আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, কিতা করইন, ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আমিও ভালা, আমার ফ্যামিলিও ভালা। আর আশা করছি আপনারা যেরা যে যেখান থাকি দেখরা, আপনারা ভালা আছইন। আল্লাহর শুকরিয়া প্রথম করি, আল্লাহর শুকরিয়া করিয়া আরম্ভ করিয়ার আজকের ভিডিও। আজকের ভিডিওত আসলে গার্ডেনো আইলে কিতা ফায়দা আর গার্ডেনিং করলে কি ফায়দা, একটুক আপনারারে দেখাইয়ার। আমি গত 3-4 দিন আগে একটা ভিডিও করছি, অনেক সবজি নিছি। আইজ গার্ডেনো আইছলাম এমনে পানি উনি দেওয়ার লাগি, মানে ভিডিও করার কোনো আমার মন মানসিকতা আছিল না আইজ ভিডিও করার, কিন্তু <laughs> কাপড়েও বুঝরা যে ইটা গার্ডেনর কাপড় অন্য, গার্ডেনর কাপড় ইটা আলাদা ফিন্দা লাগে, না অইলে অয় না। এনিওয়ে, আপনারারে এখন থুড়া দেখাই। অউ দেখউক্কা, গার্ডেনো আইছি, আওয়ায় আলহামদুলিল্লাহ, ইটা অইলো গিয়া দেখউক্কা বাংলা লাউ বা বাংলা কদুর আগা, অউ দেখউক্কা আগা, পাতা, ওটা যেরা হুটকি শিরা বালা পাইন, এরার লাগি। আমি হুটকি শিরা খাই, রেডি পাইলে খাই, আর নাইলে আমি খাই। আর ইটা আরোটা জিনিস অইলো কি, ইটা পাতা দি যে শাক খাইন, তে মনো রাখবা যে কি মজা। এরপরে আরেকটা একটু ড্রাই করিয়া বেশ করি ইচা দিয়া যদি আপনারা শাগর লাখান বানাইয়া যদি খাইন, রসুন দিয়া বালা করি বাগার দিয়া, তে কইবা যে না, কদু পাতা খাইছি। ও বায় চাইয়া দেখউক্কা কত পাতা তুলছি, এখনো আরো বউত বাকি রইছে। ও বায় চাইয়া আগা কাটছি কিন্তু ইটা 3G 4G ওটা করছি যেন ও মেলা। এখন আই একটা একটা করি দেখাইলেই, শেষে আমি দেখাইমু আমি কই থাকি তুললাম, কিলা তুললাম। ওই দেখউক্কা এজাত বিনস, আসলে ইটা দেখার সুন্দর, খাইতে অতি সুস্বাদু, অতি নরম, আর ইটা দেখতে অত সুন্দর। আর ও বায় চাইয়া দেখউক্কা আমি কতটা তুলছি, ও বায় চাইয়া দেখউক্কা যে সুন্দর আর খাইতে অতি সুস্বাদু ইটা। অউ দেখাইলাম ইটা। ইবায়দি ওই দেখউক্কা আমরার বাংলাদেশি উরি, ওই দেখউক্কা আই খালো মরিচও দুইটা নেই, নাগাও একটা নেই। ইটা অইলো গিয়া ও যেন কইন যেন কিতা, কেরালা উরি না কিতা। আমার গেছে মানে অত একটা <laughs> ধরছে নাইস, বাট আমার গেছে অত সুন্দর লাগে না, জানিও না অন্যর গেছে ভালা লাগতে পারে। এদিকে ওই দেখউক্কা, লুবি উরি প্লাস রুনার বিনস আর ওজনও একটা ও বায় চাইয়া দেখউক্কা। ইটা আল্লাহর শুকরিয়া করিয়া শেষ করার মতো নায়। ইবায়দি এরেদি ওই দেখউক্কা পটলও চাইরটা বাজি খাওয়ার লাগি লইছি, বাজিও খাওয়া যাইব। নাগা এটা থুড়া দেখা যায় কিলা পচি গেছে গিয়া, ওই ও সাইড কাটিয়া খাওয়া যাইব। এদিকে আমি যে যাই, ওই দেখউক্কা, আল্লাহর শুক্রিয়া। ওই দেখউক্কা, আল্লাহর শুক্রিয়া যদি করি, দিনে রাইতে শুক্রিয়া করলে কামাইতে নাই। ওবায় চাইয়া দেখউক্কা, কত ইটা অত ধরা ধরে আরি। তো ইটার বিচির লাগি আপনারা অনেকে কইবা যে ইটার বিচি পাইতাম কই, এমনে বিচি রাখলে অয়, কিন্তু আমি দেখি ইটার বিচি যে দোকান থাকি আমরা যেটা আনি, আমরা স্পেশালি খালি অউ একটা দোকান থাকি যেটা আনি, ইটা ইবেত দেখইন যেন, আর নইলে অউ পার্পল কালার রুনার বিনস যদি খালি আপনে সার্চ করইন, তে দেখবা, বা ইবেত গিয়া অউ ধরনর ফটো খালি দেখইন, তাইলে ফটো সার্চ করলেও আইয়। অত ধরা ধরে আরি, গুড়ি থাকি আরম্ভ করিয়া একেবারে আগা পর্যন্ত ধরে, এই 2 দিন বাদে বাদে আইয়াও মনে হয় কেজি 1.5 কেজি নেওয়া যায়। ডিসেম্বর পর্যন্ত ইটা যেটা নানি উরি খাইতে অত সুস্বাদু, ই উরি আর অনেক অউ যে আপনারে দেখাই, অউ দেখউক্কা একই, মানে খালি অউ যেন কইন নানি কালার মারা, <laughs> ইটা কালার, বাট যখন রান্দা যাইব সেম অকটার লাখান, এক জাত উরি, বরং ইটা আরো নরম বেশি। ইবায়দি যদি আমি দেখাই নাগার গাছ, আলহামদুলিল্লাহ, পয়লা নাগা ওই দেখউক্কা, আমি থুড়াটা দেখাই, ওই দেখউক্কা নাগা কিলা ধরছে। তে ইটা আমার এক চাচিরে চাইছইন দিতাম, তানরে দিলাইমু, আল্লাহর যে হুকুম অয়। তে ইটা ধরছেও মাশাআল্লাহ, এখন খালি বড় তো অই গেছে গি, আর একেবারে আগা থাকি আরম্ভ করিয়া ওই দেখউক্কা, ওবায় চাইয়া দেখউক্কা, আগা বা থাকি আরম্ভ করিয়া ধরে নাগা।
রাউন্ড, রাউন্ড। রাউন্ড।
আর ইটা নাগা খাইতে আমার ই নাগাটা জাত আমি বহুত দিন ধরি ফলাইয়ার। ই নাগাটা খুব বালা, স্বাদও দেখছি অনো একটা, হনো একটাতে। আমার ইটা আল্লাহর হুকুম অইলে, অউ দেখউক্কা, এখন জুন্ডাত আপনারা দেখউক্কা, ওবায় চাইয়া দেখউক্কা, কতটা জুন্ডা ধরি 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 একেবারে গুড়ি থাকি আরম্ভ করি আগা পর্যন্ত যাইব। অখন তো আমি আরো থুড়া দেখাই। ওই দেখউক্কা, ইটা চাইনিজ কদু আমি ওবায় হবায় রুইয়া থুই দেই। চাইনিজ কদু অখন আইজ ও বা ক্লিন করাত লাগছি, দেখা যায় দুইটা। ওই দেখউক্কা, চাইনিজ কদু আবার বেশি বড় খাইতে মজা নাই। চাইনিজ কদু বেশি অইলে গিয়ে ভিতরে বিচি অই যায় গি। আর অউ যে মনে অইলো এক সালম অইব, ওটার গুড। এরপরে ওবায় চাইয়া দেখউক্কা, আল্লাহ শুক্রিয়া, ইয়া রাব্বি লাকাল হামদ। ওই দেখউক্কা, ইতারা পুঁইশাক, পুঁইশাক কয়, আর আমরা তো পুঁইশাক কই। ওই দেখউক্কা, কতবার নিয়া খাইছি, আর কিলা একটা তা তুরা আমি বাস্তবতার সাথে আপনারারে দেখাইতাম চাইয়ার। ওই দেখউক্কা, ওই দেখউক্কা আমার গাছ।
অউ যে গাছ গুড়ি থাকি অখন আমি আল্লাহর শুকরিয়া আরম্ভ করি, আবার খালি আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি গতকাল একটা ভিডিও দেখছি, যার জীবনে সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ কইন, তার জীবনে অভাব অনটন এবং ফেরেশানি থাকে না। মানে সবতাত আল্লাহর গেছে শুকরিয়া করতা, যত আল্লাহর গেছে শুকরিয়া করবা, আল্লাহ অত তোমার জিনিসর রহমত বরকত বাড়াইয়া দিবা। আলহামদুলিল্লাহ। অউ দেখউক্কা, ইটা কিন্তু জড় থাকি, বিচি থাকি নায়। তো আপনারারে আমি বাস্তবতার সাথে দেখাইয়ার, অউ দেখউক্কা, অউ দেখউক্কা, আমি অউ দেখউক্কা তিনটা ডাল ভাঙছি, অউ থাকি ভাঙছি। তো অগুন নিয়া আমি অখন তো গরম নায়নি, একেবারে সিম্পল, খালি পানির মাঝে একটা পটর মাঝে দিয়া, গ্লাসর মাঝে বা যেটার মাঝে উমরা দিয়া থই দিমু। 8-10 দিনর ভিতরে জড় আইবো। আর জড় আইলে আমি ছোট্ট একটা পটো রাখি দিমু। পটো রাখি দিলে এসে যখন আমরা সময় অয় রুইবার, অউ দেখউক্কা, অউ যেন আগা, অগুইন নিমুগি, অখন তো ধরের, এর লাগি। এরপরে দেখউক্কা খালি নিয়া খাইয়ার, খাইয়ার, আর অবায় দেখউক্কা, দেখরানি, কিলা আগা হল দের, ও দের। তো আল্লাহর শুকরিয়া ছাড়া আর কিছু অয় না। ইনো পাতাও দেখউক্কা কতটা তুললাম, দেখরানি। অখন কুয়া আমি দেখাই আমার উরি কেমন ধরছে। অউ দেখউক্কা নাগা, ইবায় দিও, অউ দেখউক্কা মাশাআল্লাহ, আর একটা গাছ দেখাই, না দেখাইলে অর না। অউ দেখউক্কা, ইটা অইলো গিয়া নাগার চাচার ঘরো ভাই। নাগার চাচার ঘরো ভাই, আমি মনো করছিলাম যে আমার অইছে না, সেরা করছে আমার কিছু মিক্স অই গেছে গিয়া। আর মিক্স অওয়ায় গিয়া দুই তিনটা গাছ পাইছি। দুই তিনটা গাছর মাঝে মাশাআল্লাহ, ইটা <laughs> অনেক জিব টিব ইটা থাকে, ইটা কিছু করার নাই, ইটা গালে নি। অউ জন্য তো আমি চাইয়ার যে ইটা বাদ, ইটা এর অর্থ অইলো মাটি বালা। অউ তো নাগার গাছাইন মাশাআল্লাহ কত সুন্দর অর, অউ তো নাগা, আর একটা গাছ, আর একটা গাছ যদি আমি দেখাই, আরো দুই তিনটা গাছ দেখাই আমি। আমার নাগা, পয়লা মনো করছিলাম নাগা উগা ইলা অইতো নায়, অখন তো দেখা যায় মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, খালি এগুন বড় অইতো, তখন যে গরম আছে, বড় অইতে সময় লাগতো নায়। এগুন তো অন, ওই দেখউক্কা আর একটা গাছ, দেখরানি কিলা ধরছে, অউ যাই আর একটা গাছ দেখাই নি। তো আমার গাছাইন তো আল্লায় বরকত দিতা। আপনারা দোয়া করছইন। আর ই গাছটা, ই বিচিটা আমি জানিয়া না, আমি নিজে ভুলি লাইছি, কোন মানতে পাইছিলাম। ওহো, sorry, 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 sorry. ইটা আমার উপর ঘরো ভাই আর ভাবি, thank you আপনারারে। কাজল ভাই, আপনারারে thank you. ম্যানচেস্টারো আমার ভাবিয়ে দিছলা, ওটা দিছলা, একটা গাছ দিছলা আমার, যে বড় গাছ, নাগা ধরা। আর অউ থাকি আমি ই জাত ফল, মানে হাসরাইছি, আইজ পর্যন্ত চলের। এরপরে তারা দিছলা আমারে জাত বিনস দিছলা, গ্রিন বিনস, এখন পর্যন্ত আল্লাহ ইল্লে আমি খেত করিয়ার। আর ওই দেখউক্কা একটা গাছ, ওই দেখউক্কা একটা গাছ, আমি জানিয়ার না, আল্লাহর হুকুম নাই, কিচ্ছু করার নাই। ওই দেখউক্কা গাছ কত বালা, মাটি সমান, হগুইন্তরে যেলা পরিচর্যা করছি, সবতা করছি, সেম জাগাত, এক হাত দূরই আর কিছু নাই। ওই দেখউক্কা ই গাছটাও মরি যার গিয়া। তো মরি যার গিয়া এখন কিতা করমু, ইটা আল্লাহর মেহেরবানি। ওই দেখউক্কা আমরার দেশি উরি কিলা ধরছে। ইয়া আল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া ছাড়া আর কিছু কওয়ার নাই। এখন কু আমি ওবায়দি, আমি আরো ওবায় চাইয়া দেখউক্কা। আইজকু হারভেস্ট আগে করি লইছি, আগে করি লইছি, ওর লাগিয়া ইবাদি ওই দেখাইলে কিছু, ওবায় চাইয়া দেখউক্কা, কিতার লাগি ইতা উরি টুরি ইতা কিছু চাইয়া চাইয়া ফাড়া লাগে, যার লাগি আমি আগে করছি। ওই দেখউক্কা আরো বাংলাদেশি উরি, দেখরানি জুটার মাঝে কিলা ধরছে, ওবায় চাইয়া দেখউক্কা, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, সব আল্লাহর মেহেরবানি, আপনারার দোয়া। আল্লাহু আকবার। ও একটা দেখি আর কিছু বড় অই গেছে গিয়া, ও দেখউক্কা একটা জুটা আমি দেখাই। তো ইতা যদি মনে কর কয়েক জুটা ধরিলে, তে আর কিতা করতা? সবটা সুন্দর খেত করলে সুন্দর সবজিও পাওয়া যায়, ফ্রেশ সবজিও পাওয়া যায়, খাওয়া যায়। আর ওবায় চাইয়া দেখউক্কা, আমি তো ইবায়দি বাক্কা কতটি তুলছি, বাড়াইয়ার অন্য। আর বাড়াবায়দি আমি দেখাইমু এনে, কারণ ই ভিডিও লম্বা অই যিবো, ওই দেখউক্কা মাশাআল্লাহ। ও তো, ও একটা, ই ভিডিও লম্বা অই যিবো গিয়া, আর না অইলে আমি বারাবাদি দেখাইলাম নে, এর লাগি আরেকটা ভিডিও আমি করা লাগবো। বারাবাদি যে সুন্দর লাগে, ও দেখউক্কা, থুড়াটা আমি দেখানি লাগি, মানে বাংলাদেশি উরি যেন, ওই দেখউক্কা গ্লাসর ভিতরে দি, দেখরানি কিলা, আল্লাহ জানে কিলা, মানে ওটা আনে, ওই দেখউক্কা, ওই দেখউক্কা, এরপরে ওই দেখউক্কা, মানে অত সুন্দর লাগে আরি, আলহামদুলিল্লাহ। ইবাদি গার্ডেনও সেদিন যেন বাতাস দিছিল, বাতাস দেওয়ায় গিয়া কিছুটা মরি গেছে গিয়া, মরি গেছে গিয়া, ইটা আগা মরছে, মরলে ইটা কুনু অসুবিধা নাই, ইটা তো অইবো। এরপরে ওবায় চাইয়া দেখউক্কা, কদু অকল কিলা লম্বা লম্বা কদু অকল, ওবায় চাইয়া দেখউক্কা। ইটা সামান্য খালি কিতা অইতো, ও রইদ, ও যে রইদ দের আরি, ইটা যে গ্রোথ আরি 3-4 দিনে ওই দেখউক্কা গাছ, ওই দেখউক্কা চাইয়া দেখরানি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ইবাদি যদি দেখাই, ওই দেখউক্কা আরোকটা, এ কদু দেখাইছে, ওই দেখউক্কা বান্ধিয়া দেই। অনেকে কইবা যে, "ভাই, তুমি কিছু কমেন্ট করো, কিছু করার নাই।" ব্রেডর ইটা দি দিলে কিতা অয়, ইটা কিছু ছোট। ইটা মানে কদুর সাইজ অনুযায়ী অয় আরি, আর বাড়াবাড়ি না করে না। আর বাতাস দিলে কিলা শব্দ করে, ওই লাগি আমি ইজি ভাবে ওটা রাখছি। ইবাদি, ওবাদি থুড়াটা আমি দেখাইতাম চাইয়া। ওই জন্য কইছিলাম যে পার্পল কালার দেখরানি, ওবায় চাইয়া দেখউক্কা। কত, ও 2-3 দিন আগে ফাড়িয়া নিছি, আবার যেমন রই গেছে, ইটা বিচর লাগে লাগে রাখি। আবার ওই দেখউক্কা, মানে 3-4 দিন বাদে আবার আইমু, আইয়া আরো 1-2 কেজি ইনশাআল্লাহ নিমু। আল্লাহ যদি নেওয়াই, ইটা বিচর লাগে রাখছি।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আজকু আমি খালি হারভেস্ট দেখাইলাম, আর পরবর্তী আর একটা ভিডিও আছে ইনশাল্লাহ করার আরই করমু নাগার। আমি আরও কিছু গাছাইন যেন নাগা আমি রইছি দেখাইমু মানে। তে আর দেখো কিলা সুন্দর লাগে। তে আর যে যেখানো আছইন, বালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, অউ দোয়া করি। আর আপনারার কাছে দোয়া চাইয়া বিদায় নিয়ার। আমার যদি বালা লাগে, তে আমার চ্যানেলটারে লাইক, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা। অউ বলিয়া বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ। আল্লাহু আকবার। যে ভাই সাহেব, খালি সবজি আর সবজি। খেত করলে কত লাভ।